আমাকে পান দাও, একটু খাই দাও দাও।
পান, এই এটা হচ্ছে আদিয়ানের পান। সবাইকে দেখাও।
এই
দাঁড়াও, দেখা যাচ্ছে না। এই যে আদিয়ানের পান। খাও তো। আদিয়ান পান খাচ্ছে।
দাও না।
এই নাও আরেকটা পান খাও। কিভাবে খেতে হয় বলো তো, দেখাও তো। এভাবে পান খেতে হয়? আর খাবে?
হ্যাঁ, পানটা ঝাল।
খাও, গিলো, এমন করো না, গিলো। আদিয়ান পান খেয়ে ফেলেছে। আদিয়ান কি পান খেয়েছে দেখাই। এই যে এটা, এটা হচ্ছে আদিয়ানের পান। নাও নাও, আর এটা খাও। খাও, খাও।
ভাইয়া খেলনা তো দেখো।
আচ্ছা থাক, তুমি খেয়েছো পান? খেয়েছো পান? খেতে কেমন লাগে? হ্যাঁ, না এটা খাবে?
কেমন তিতা তিতা লাগে।
তিতা তিতা লাগে? এটা ভালো, খাও।
গন্ধ গন্ধ রাখতেছে।
খাও।
না, এটা তোমার পান না, এটা তোমার পান।
হ্যাঁ, মুখে দাও।
না, এটা তোমার পান।
খাও, এটা মুখে দাও, চাপাও, ভালো লাগবে। খেয়ে ফেলেছো? গুড।
আমার চিপ কোথায়?